যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই ছেলেটা আসলো একটু আগে, আমি দোকানে বসা। এই সময় আসলে কি আমাদের তো একটা মার্কেট, মার্কেটে অনেকেই আসে, হ্যাঁ, অনেকেই সাহায্য চাইতে আসে, অনেকেই দেখা যায় যে অনেকেই আসে সাহায্য চাইতে, কিন্তু দেখা যায় অনেক মুরব্বি আসে, অনেক অল্প বয়স্ক আসে, অনেক বাচ্চা আসে। তো তার মধ্যে তো আমাদের সবাইরে আসলে দেই না, কারণ আমরা বাইসা বাইসা দেই, দেখি যে কার আসলে কেমন কাজ করার ক্ষমতা আছে বা সে লোকটা কেমন, সে কি ইনকাম করার যোগ্য কিনা, সে কি পাওয়ার যোগ্য কিনা, এইটা আসলে হিসাব কইরা। তো ও আসলে একটু আগে আমার কাছে বললো, ভাই আমার একটু কিছু সাহায্য করবেন, আমার একটা প্যান্ট বা গেঞ্জি দিবেন। তো এই জন্য চিন্তা করলাম যে আপনাদেরও একটু দেখাই যে দেখেন কতটুক কতটুক ছেলে। ও কিন্তু খুব একটা বড় না, ও কিন্তু অনেক ছোট একটা ছেলে। হ্যাঁ, ওর সাথে একটু কথা বলি। সামনে আসো। নাম কি তোমার?
সাকিব।
একটু জোরে কইতে হইবে।
সাকিব।
সাকিব। থাকো কোথায়?
আমি এমনিতে।
কোথায়?
চৌমাথা।
চৌমাথা। চৌমাথা কোথায় থাকো?
আপনার কলেজে।
হাতেম আলী কলেজের ওই জায়গা। আর মায় আর তুমি করো কি?
আর
করো কি এমনি?
তা আছে।
করো কি তুমি? করো কি এমনি?
তা আছে।
হ্যাঁ, টাকা চাও, এছাড়া কি করো?
তা আছে।
একটা কথা জিগাই, নেশা নুশা করো? সত্যি?
সত্যি।
আচ্ছা, তাইলে এই জায়গায় আইসো এখন?
একটা চল্লিশ।
হ্যাঁ, একটা গেঞ্জি কিনতে টাকা কই?
প্যান্ট। মানুষের
আমারও ধরিস। হ্যাঁ, এরম ধর।
মানুষের
মানুষের দ্বারা চাইলেই টাকা দেয়, আর ওই টাকা দিয়ে গেঞ্জি কিনবি। এখন কথা হইছে আমার তো সব বড় গো, এখন এই বড় গোটা দিলে তোর হইবে কি না? যেহেতু আইসে আশা কইরা একটা গেঞ্জি একটা প্যান্ট চাইতে, তো দেখি আরে আমি একটু সাহায্য করতে পারি কিনা। তো দেখা যায় যে অনেক ছোট পোলা, মানে বাচ্চা পোলাপান আসলে আমার কাছেও একটু ই লাগে যে ওরা এতটুকু বয়সে তো খেলার কথা বা পড়াশোনা করার কথা, আর ওদেরও তো মনে চায় একটু নতুন জিনিস পড়তে। তো আমি যদি ওদের দিতে পারি একটু ভালো লাগে। কিন্তু আসলে হ্যাঁ, কিন্তু সবাইরে আমরা দেই না, আমি আবারও বলি সবাইরে দেই না। আগে আমরা দেখি যে সে এইটা দিয়ে ব্যবসা করবে কিনা। অনেকে আছে দেখা যায় কি আমাদের কাছ দিয়ে জামা কাপড় বা টাকা পয়সা নিয়ে সে অন্য দোকানে বিক্রি করে জামা কাপড় নিয়ে, আবার ওনার কাজ করার মতো ক্ষমতা আছে কিন্তু সে কাজ করে না। তো এর তো আর কাজ করার মতো ক্ষমতা নাই, ও অনেকই ছোট, কিন্তু ওরও তো মন চায় একটু ইসে ভালো মন্দ পড়ার। তো যেহেতু সামনে ঈদ, দেখি ওরা আমি কিছু দিতে পারি কিনা ঈদ উপলক্ষে। আসলে এটা ওরা আমি গিফট করবো, দান করবো না, আর ওরা সাহায্য করবো না, যেহেতু সামনে ঈদ, ও অনেক ছোট। তো আমি সোহানরে বললাম যে সোহান দেখ তো ওর মাজার, ওর কোমর যেহেতু অনেক ছোট, যে ওর কোমরের কোন সাইজটা হয়, একটু ওই সাইজের একটা প্যান্ট বাই করতো। তো সোহান আবার প্যান্টের বান্ডিল খুইলা ও বিশ্রাইতেছে যে ওর কোন সাইজটা হয়। একদম ছোট সাইজটা দিস, কারণ একদম বাচ্চা তো, এটাই হইবে, আরো ছোট লাগবে। কত মাস?
তো সোহান আবার বীজ মানে খুঁজতেছে, কারণ কি আমাদের তো আসলে বড়দের সব, আমাদের বাচ্চাদের কোনো কালেকশন নাই, আমাদের সবই ইয়াং জেনারেশনের বড়দের, যার জন্য ওর মাপটা আমাদের মিলাইতে একটু কষ্ট হয়।
এই শুরু।
ওইটাই না? আচ্ছা ঠিক আছে, ওইটা একটা ইসে বইরা দে, তারা কাঠটা খুইলা একটা ইসে বইরা দে, একটা পলি কর। যেহেতু বলছি তো অনেক খোঁজাখুঁজির পর আর কি একটা প্যান্ট একটা গেঞ্জি ওর জন্য বের করলাম। এই প্যান্টটা যেহেতু আমাদের কাছে সবই বড় মানে মাজা বা বড় সাইজের মাল, আর এই গেঞ্জি তারপর তার মধ্যে যত ছোট আছে আমি সেইটি ওরে দিতেছি। এখন কথা হইছে যে ওরা এগুলো আবার নিয়ে দেখা যায় অনেক সময় বেচে ফেলায়। এ তুই বিক্রি করবি? করবি তো? মনে থাকবে? এটা আমি ঈদে তোর জন্য দিলাম, ঠিক আছে? এটা যেন মনে থাকে।
আচ্ছা পাইয়া আবার বাস করে ঠিক।
আচ্ছা সেইটাই, কিন্তু বিক্রি করা যাইবে না, ঠিক আছে?
আবার এই কোরবানি।
আর তুই কি খুশি হয়েছো ওই জায়গায় ক্যামেরার সামনে যে কি ভালো লাগছে তোর দিয়া?
খুশি হয়েছি।
খুশি হয়েছো? আজটা তো দেশে একদম ঠিক থাকছে বাড়ালি করে মতো। এই নে যা,
ভাইয়া, আমরা
ঠিক আছে যা। তো এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।